আজকে আমি বানাবো দারুণ স্বাদের চাল পটল রেসিপি। তার জন্য আমি এখানে নিয়েছি বড় বড় চারটে পটল। পটলগুলোকে হাফ হাফ করে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি পটলগুলোকে ভেজে নেব। বেশ লাল লাল করে আমি পটলগুলোকে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। যেই কড়াইতে যেই তেলটা থাকবে তাতে আমি ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। বেশ ফোড়নটা থেকে যখনই সুন্দর গন্ধ বেরোবে এরপরে দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে হালকা লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা আমার ভালো করে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। খুব বেশিও ভাজবো না, মোটামুটি বেশ পেঁয়াজের কালারটা এসে গেছে। এরপরে দিয়ে দেবো আমি কুচনো টমেটো। টমেটো দেওয়ার পরে আমি একবার দুবার নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো আদা বাটা, আর দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। বেশ মশলাটা আমি এবারে কষাতে দেবো। যতক্ষণ না আমার আদা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি মশলাটা কষাতে থাকব। ততক্ষণ আমি মশলা কষাতে কষাতে ডিমটাকে ভুজা করে নিচ্ছি। এখানে আমি দুটো ডিম দিয়েছি, চাইলেও আপনারা বেশিও দিতে পারেন। বেশ মশলা থেকে আমার সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেব ভেজে রাখা ডিম। আবার আমি একটু মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ভাত। মোটামুটি শক্ত থাকবে ভাতটা, ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এরপরে মশলাইতে দিয়ে আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে স্বাদ মতো নুন মিষ্টিটাও দেখে নেবে। আর বেশি কিছু লাগবে না। ভালো করে একটু আমি নাড়াচাড়া করে নেব।
বেশ, নামানোর আগে আমি দিয়ে দেবো ভেজে রাখা পটল আর দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে চাল পটলের রেসিপি। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। গরম গরম পরিবেশন।